এই বাদশা সেকেন্দার ইনি বলতেছেন, উজির রে, আমি যখন ইন্তিকাল করব রে উজির, আমার লাশ ধোয়ানোর পরে যখন খাটিয়াতে নিয়ে যখন তোমরা কবরে কবর বাড়িতে যাবে, তখন তোমরা কি করবে রে উজির, আমার হাতটা খাটিয়ার দুই পাশে বাইর করে দিবি। বাদশাহ ক্যা ফকির হম সব কহ একই ঠিকানা। আল্লাহু আকবার। বাদশা কি ফকির, ঠিকানা একই কবর, ওদিক দিয়েই যাইতে হবে রুহানি জগতে। সুবহানাল্লাহ। বাদশা সেকেন্দার হাত বাহির করে দিয়ে আছে। এখানে এই আলোচনার দুই পার্ট, এক পার্ট হলো মুনাফিকদের, এক পার্ট হলো ইমানদারদের। দুইটা পার্ট আছে। যদি ধীরে সস্তে বলা হয় ঘন্টা দুয়েক যাবে, ধীরে সস্তে বলতেছি না, তাড়াহুড়া করে বলতেছি। মারা বাগান। এখানে একটা বুড়ির ঘটনাও আছে, সেটা কব না এখন, শুধু খালি এই ঘটনাটাই বলবো আমাদের জ্ঞানের জন্য। সেটা হলো, উনি তখন বলল, হাত বাহির করে দিবি রে উজির। হুজুর, হালত কি দাঁড়ালো? হাত যে বার করে দিব, কারণ কি, কি কারণে হাত বাইর করে দিব? মানুষ যদি জানতে চায় গো হুজুর, আমরা কি বলবো, একটু দয়া করে বলবেন হালতটা কি দাঁড়ালো। মানে ওই কাজ, ওই কাজটা যে করবো ওটার হালত কি দাঁড়াবে, মানুষ জিজ্ঞেস করলে তো বলতে হবে। তো বলবো তখন কিভাবে বলবো সেটা আমাকে দেখে জানা দেন। তখন বলতেছে, উজির রে, আমি এত বড় পাওয়ারফুল বাদশাহ, আমার এত ধন সম্পদ, এত কিছু, আমি এটা এদেরকে বুঝাবো, এই দুনিয়ার মানুষদেরকে। এ উজির, দুনিয়ার মানুষেরা দেখবে আর বলবে, এই আজকে দেখো দুনিয়ার বড় একজন বাদশাহ ইন্তিকাল করে কবর দেশে যাচ্ছে রে, খালি হাত কিছু নিতে পারলো না। সুবহানাল্লাহ। খালি হাত কিছু নিতে পারলো না, খালি হাতে কবরে যাচ্ছে। এটা দেখে তারা আল্লাহর জন্য ভয় করবে এবং কবরের আযাব দেখে ভয় করবে, করে তারা আমল করবে আর দুনিয়ার সম্পদের লোভ করবে না। সুবহানাল্লাহ। এটা দেখে এটা করবে। আর একটা হলো মুনাফিক একদল, তারা কি করবে? সমালোচনা করবে রে উজির, তাতে আমার দুঃখ নাই, তোমারও কোনো দুঃখ নাই। ওলিরা কাজ করে চলে যায়, একদল বিরোধিতা করে, একদল পক্ষে কথা কয়। এখনো সেই সিস্টেম আছে। সুবহানাল্লাহ। এখনো ওলিরা যেটি যাক কাজ যখন করবে তখন দেখবেন যে ওটি একদল বিরোধিতা করবে, একদল পক্ষে থাকবে। আল্লাহ বুঝতে কামিন কোন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তাই হবে, তাই হয়ে থাকবে। সুবহানাল্লাহ।
একদল মুনাফেক কি কবে রে উজির, বলে দেই আমি তোদেরকে, ওই মুনাফেকেরা কবে সারা জীবন আমাদের খাজনা, আমাদের জমিদারি ট্যাক্স যেগুলো দেওয়া লাগতো সেগুলো তুলে তুলে জমা করেছে, আজ বিদায় হয়ে যাচ্ছে, তাও আমাদের কাছে খাজনা চায়। নাউজুবিল্লাহ কর মুনাফেকের উপর। আজ বিদায় হয়ে যাচ্ছে, তারপরে ও খাজনা চাওয়ার অভ্যাস যায় নাই। কেন? ওই পাপী মানুষের পাপী মন্তব্য। আর মোমেন মুত্তাকিনেরা কবে, আল্লাহ গো, এত বড় একজন পাওয়ারফুল বাদশাহ আজ কবর দেশে যায় রে আল্লাহ, ও মেহেরবান মাওলা, আমার তো ধন সম্পদ এত নাই, আল্লাহ আমিও তো একদিন খালি হাতে কবরে যাব, সেটাই তোমার ওই মাহবুব বন্ধু আমাদেরকে দেখে দিচ্ছে সিমটম যে আজকে আমি দেখো যাচ্ছি খালি হাতে, কিছু আমি নিয়ে যেতে পারতেছি না, শুধু নেক আমলগুলো আমার সাথে আছে। তোমরাও দুনিয়ার লোভ করো না। মুমিন মুত্তাকিনেরা এইভাবে বুঝবে, বাদশা কবরেও যাচ্ছে, তারপরেও আমাদেরকে তাকওয়ার জ্ঞান দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। বাদশা কবরে চলে যাচ্ছে, তাও আমাদেরকে তাকওয়ার জ্ঞান দিয়ে যাচ্ছে। আমরা ওই পথে চলবো, দুনিয়ার লোভের দিকে আমরা ঘুরবো না, দুনিয়ার লোভের পথে আমরা চলবো না। আল্লাহ যেখানে বেজার, আমিও সেখানে বেজার হয়ে সরে আসব। আল্লাহ যেখানে সন্তুষ্ট, আমিও সেখানে সন্তুষ্ট হয়ে মাটিত কামড় দিয়ে হলেও থাকবো না খায়া। আল্লাহ একদিন সফলতা দান করবেই করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন। আর মুনাফিক কি মন্তব্য করলো? এখনো খাজনা চাচ্ছে। তে খারাপের কাম খারাপ যুগে যুগে, আর ভালো যুগে যুগে ভালোই মন্তব্য করবে। আর খারাপ যারা, ওরা খারাপই মন্তব্য। তুমি যতই ভালো আলোচনা করো, যতই ভালো কথাবার্তা কও, তারপরে কবে আরে এটা এইভাবে, এটা এইভাবে কয়া লাগলো হয়নি। তো তুই কোস না কে, তুইও ক পারিস না কে, তোর দম নাই কে? লাগা দিলে তো ব্যাটারি ফিউজ হয়ে যায়, দুই আধা ঘন্টাও পারিস না। আর সারা রাত করলেও তো অসুবিধা হবে না, মোর্শেদের দোয়ায়, আল্লাহর রহমত, দয়া রাসূল পাকের দয়ার নজর। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।
কাজেই জাকের আমরা হচ্ছি, জাকেরের খাতাত নাম দিছি, সর্বদাই আল্লাহর প্রতি তাকওয়া রাখি, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে হালালের দিকে চলাফেরা করি। একদিন দুনিয়ার দিকেও আল্লাহ সম্পদ দিবে, আখেরাতেও ধনী হবেন এবং দুনিয়া তো চলতে যা প্রয়োজন আল্লাহ দান করবে। এখন অনেক সময় দেখা যায় দশ টাকার লোভে নামাজও কাজা করে বসে আছেন, পরে পড় মনে পড়, ওই মানুষটা আসুক আগে, না ওই মানুষ তোমার জন্য আসে বসে থাক, তুমি যে নামাজ আগে পড়ে আসো। সুবহানাল্লাহ। এরকম ভাবে যদি চলতে পারো, তোমার আগামী দিনে কাম ফুরাবে না, তোমার ব্যবসায় বরকত ফুরাবে না, তোমার চাকরিতে চাকরির বেতন আস্তে আস্তে বেড়ে যাবে। এগুলা মানে যাই যে পেশায় কাজ করি সেই পেশা আস্তে আস্তে উন্নতির দিকে যাবে, ক্ষতির দিকে যাবে না, যদি তাকওয়া আল্লাহর দিকে থাকে। আর যদি তাকওয়া ওই টাকার দিকে, ওই কাজের দিকে, ওই লোভ লালসার দিকে থাকে, তোমার পাশার দিকে মুখ যাবে আস্তে আস্তে, যেদিকে খালি গু আছে নর্দমা, নাউজুবিল্লাহ। দুদিন পরে কাম ব্যা করে না খেয়ে মরবিন, হোসা হয়ে যাবে পেট, না পারবিন বেঁচে থাকতে, না পারবিন মরবে, মরলে তো আবার মহাপাপ, আত্মহত্যা, সেটাও পারবি না। ইনকে দশাও হতে পারে, অনেকের হয় না ইনকেরা, হয় দেখে তো সুসাইড করে, করে না করে না, ওরকম হবে। অতি লোভে ওই যে তাঁতি লষ্ট না কি কয়, এইটা এখন আগেকার মানুষেরা করছে। যাই হোক, লোভ, লোভ করবেন আল্লাহ পাওয়ার আশা, লোভ করবেন রাসূল পাওয়ার আশা, লোভ করবেন যে মোর্শেদের কাছে আসি সেই মোর্শেদের সাথে মিশ্রণ কিভাবে হওয়া যায়। আমি আসি এক জায়গায়, মিশ্রণ হব মোর্শেদের সাথে, সেটা দরবারের থেকেও হতে পারে, দরবারের বাইরে যখন আসি তখন বাইরে থেকেও হতে পারে। তাহলে নিজের সুরুত বের করতে হবে ভিতর থেকে, ওই রূপ বের করতে হবে, বের করে মোর্শেদের সাথে মিশ্রণ করতে হবে। কিভাবে মিশ্রণ করবেন? মিশ্রণ করা লাগবে তো, কিভাবে করবেন? অনুভূতি, অনুভূতি সুরুত আনতে হবে, অনুভূতিতে সুরুত আঁকাতে হবে, সুরুত আঁকাতে হবে, সুরুত আঁকা, এই সুরুতের সাথে সুরুত যখন মিশ্রণ করার চেষ্টা করবেন, নসিব যখন ভালো হবে, আল্লাহ যখন নূরের ফয়েজ দিয়ে দিবে ভিতরে, তখন দেখবেন যে মোর্শেদ দ্বারা আছে, তুমিও দ্বারা আছেন, মিশ্রণ হয়ে যায়, দুটো এক হয়ে মোর্শেদ হয়ে আছে, এখন আর নেই। সুবহানাল্লাহ। এটা হলো ফানাপীর শায়েখের দরজা, প্রথম দরজা কেবল। আল্লাহু আকবার কর। এটা প্রথম দরজা তরিকতের জগতের এবং আত্মা শুদ্ধির এটাই প্রথম দরজা, আর অন্য কোনো দরজা নেই, অন্য কোনো দরজার কোনো খবর পাওয়া যায়নি এ পর্যন্ত। পাওয়া গেছে মোর্শেদের সাথে মিশ্রণ, আর এই মিশ্রণে বয়াতের মাধ্যমে তিনটা স্তর আমাদেরকে ভেদ করতে হবে এবং পার হতে হবে। তিনটার মধ্যে একটা হলো ফানাপীর শায়েখ, একটা হলো ফানাপীর রসুল, আর একটা হলো ফানাফিল্লা। আল্লাহু আকবার কন। ফানাফিল্লা এলহামের দরজা, আল্লাহর সাথে সরাসরি এলহাম হবে, কথা হবে ওই আল্লাহর ওই অলির সাথে। সুবহানাল্লাহ কন।
যত ঝামেলা, যত পরীক্ষা সব আছে হলো ফানাফির শায়েখ হতে। ফানাফির রাসূলত গেল আর পরীক্ষা শেষ, আর কোনো পরীক্ষা নেই। ওটা রহমতুল্লিল আলামিন, ওটা হলো সমস্ত রহমতের depot, head office, head of the department. সুবহানাল্লাহ। ওখানে সহজ হয়ে যাবে সব। যা পরীক্ষা, যা কিছু, যা গুতাগাতি দেওয়া, যা কাঁটা ফুটে দেওয়া, যা জ্বালা তোলা, সব ওই মোর্শেদের কাছে। এটি হবে পরীক্ষা। আর এই পরীক্ষায় পাশ হয়ে তাকে সন্তুষ্ট রাখতে হবে এবং নিজেরা মিশ্রণ হতে হবে। সুবহানাল্লাহ। তাহলে পাবো ফানাফির রাসূল, তারপরে ফানাফিল্লাহ পেতে পারি। আর না হলে ফানাফির রাসূল পর্যন্ত পায়া, জিয়ারত পায়া অনেকে হায়াত যতদিন আগে থাকলো, তারপরে হায়াত শেষ হয়ে গেল, বিদায় হয়ে কবরে যা জান্নাতের বাগানে শুয়ে থাকলো। সুবহানাল্লাহ, শান্তি পেয়ে গেল। আর কেউ কেউ ফানাফিল্লাও যেতে পারে, ফানাফিল্লা পর্যন্ত যেতে পারে, কেউ কেউ মোর্শেদ হতে পারে, কেউ কেউ বড় মাপের আউলিয়া এবং বড় মাপের অলিও হতে পারে। আল্লাহ দিতে পারে। আট কিসিমের অলির মধ্যে যে কোনো এক কিসিম আল্লাহ দিতেও পারে, তাকে বানাতেও পারে। সুবহানাল্লাহ। চেষ্টা আমাদের কাছে, ফল আল্লাহ দিবে। আমরা চেষ্টা করব, আল্লাহ ফল দিবে। আর লোভ যদি করি আটকে যাবো যেটি সেটি। যে দু চারজন আরো আটকিছে, তোমরাও আটকে যাবেন অনেকে। মোর্শেদের তাতে কোনো ক্ষতি নেই, মোর্শেদ খেলে একটু না আফসোস করবে আর আল্লাহর কাছে কানতে থাকবে, আর কি করবে? আল্লাহ এত মানুষ সবার জন্য কানতেছে, ওর জন্যও কানবে। সুবহানাল্লাহ। যারা শাস্তি পায় দূরে দূরে সরে আছে তার জন্য কান্দে, ও কানাতাই দেখে পাচ্ছে না, বা ওই কানাতে হয়তো উল্টা মনে করে আছে যে মোর্শেদও আমার মাছ দিচ্ছে, আমাকে মোর্শেদও দিচ্ছে মাছ। নাউজুবিল্লাহ। কেন করছে এই কথাটা? যে ওর ভিতরে যে অঙ্কা বুঝি ছিল দেখেই তো ওই শাস্তিটা ওর কপালে জুটিছে। নাউজুবিল্লাহ। আজকের মনে এখানে ইতি টানলাম। আল্লাহ হায়াতে বেঁচে রাখলে আগামী দিনে বগুড়ার নতুন খানকায় ওয়াজে দিয়ে খানকা শরীফে দেখা হবে ইনশা আল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদানা হাবিবানা সাইয়্যিদানা হাবিবানা শফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে খেলো, হরদম জবান সেরে খেলো, পাক নবী মোহাম্মদ, পাক নবী মোহাম্মদ হায়, পাক নবী মোহাম্মদ হায়, পাক নবী আমার।
বুলবুলে বা গে মদিনা, বুলবুলে বা গে মদিনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনি যে নূরের নবী, আপনি যে নিখিলের রবি, আপনি যে ধানের সবে, আপনি যে দয়ার নূর, আপনি না এলে দুনিয়া আধারে ডুবিত সবে নাবে মালাই ইয়া রাসূল সালাম মালাই ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
ওলি আল্লাহ ওসিলা লইয়া সালাম দেই বাংলায় দাঁড়ায়া, পাহাড়ুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার থেকে আশিকদের লইয়া দেই সালাম। ভুলিয়েন না মরে গদর দে, দয়ার নজর দেন না মদের নাবে মালাই ইয়া রাসূল সালাম মালাই ইয়া হাবিব সালাম মালাই সালাম সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা মুরশিদা বালাগাল উলা বিকামালিহি কাশাফ দুজা বিজামালিহি হাসানাত জামিউ হিসানিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, এতক্ষণ অবধি আল্লাহ যে কথাগুলো আলোচনা করার তৌফিক দিলাম, মহান রবের দরবারে শুকুর গুজারি হয়ে আবারও সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের বলা কোয়া এবং আমাদের চলাফেরার মধ্যে অলির দরবারে আমরা চলতে ফিরতে কথা বলতে যদি কোথাও কোনো বেয়াদবি হয়, মহান রব যেন মুর্শিদের ওসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেয়। সকলে বলি আমিন। হাত তোলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মোরা পাপী গুনাহগার, তুমি দাতা তুমি বাদশাহ, তুমি গনি তুমি সাকে, তুমি রাজ্জাক, তুমি গাফার, তুমি রহমান, তুমি রাহিম, আমরা মিসকিন কাঙাল। আয় আল্লাহ তাআলা, এতক্ষণ অবধি যে আলোচনা করলাম, আর সারা সপ্তাহ বিভিন্ন জায়গা থেকে মোরা আসলাম। আল্লাহ আমল জিবা করতে চলতে ফিরতে কোথাও কোনো ভুল বেদবি আয় আল্লাহ ক্ষমা করে আমাদের নেক আমলগুলো আল্লাহ কবুল করে নিয়াম, লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছায় দাও। আমাদের দরদি কান্দে রে রাজায়, ওই দরদির হুজুরি পৌঁছে দাও। আল্লাহ আমার বাবার জন্য কাঁদে, আমার মার জন্য কাঁদে, আমার বিবি বাচ্চার জন্য কাঁদে রে, আমার জন্য কাঁদে। এমনি করে সকল উম্মতের লাগিয়া ওই দরদি নবী কাঁদে। ওই দরদির হুজুরি পৌঁছে দাও রে আল্লাহ, দয়া করে আও, তেনার উসিলায় আমাদের সাহায্য করো, আমাদের যার যে সমস্যার সমাধান দান করো আল্লাহ। কেউ বা বেড়ামি, কেউ বা রেজেকের অভাবী, কেউ বা ঋণগ্রস্ত, কেউ বা আল্লাহ বিভিন্ন সাংসারিক সমস্যায় জর্জরিত, কেউ বা মামলা মোকদ্দমায় আটকে আছি, কেউ বা বিবি বাচ্চা লয়ে কষ্ট পায়, কেউ বা ছেলে মেলে কষ্ট পায়, কেউ বা নিঃসন্তান, সন্তান নাই। আল্লাহ দয়া করো রে বাবু, এই চোখের পানির দরবার থেকে কাউরে খালি হাতে ফিরাবি না।
যার যে সমস্যা আল্লাহ সমাধান দিয়ে আমল সুন্দর করে করার জন্য, তোমার দিনের খেদমত সুন্দর করে করার জন্য শক্তি দান করো আল্লাহ। তুমি না দিলে আমরা কোথায় পাবো রে আল্লাহ, দয়া করো আল্লাহ। অনেকের খেদমত করার আশা আছি, কিন্তু আমাদের সমর্থ নাই, পারতেছি না। আয় আল্লাহ, কাউরে বেজার করো না, কাউরে কষ্ট দিও না আল্লাহ, কাউরে আঘাত দিয়ে ফিরিয়ে দিও না আল্লাহ। সবাইকে খেদমত করার সৌভাগ্য দে আল্লাহ, আর যার যে সমস্যার সমাধান করে দে আল্লাহ। জাহিরি গায়েবী নিয়তগুলোকে কবুল করো দয়ার রাসূল পাকের উসিলায় আল্লাহ। পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি, সাহাবা আজমাইনদের হুজুরি পৌঁছায় জান্নাতুল বাইদান তওবা, মিনা, মুজদালিফা, জান্নাতুল মাওলায় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও। তাবে তাবিনদের হুজুরি পৌঁছে দাও। শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারনী বাবা জানের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। পৌঁছায় চার মাযহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুর পৌঁছে মুজাদ্দিদি নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসি সাবরে মুসাফিরিয়া কলন্দরিয়া বাকাবিল্লাহ সামি রহমতুল্লাহ আলাই, সুবি নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাই, পর দাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমতুল্লাহ আলাই, পীর ফুপু আম্মা জান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছায় দাও আল্লাহ। পৌঁছায় হযরত সৈয়দ ওয়াজির রহমতুল্লাহ আলাই বড়ব্বা জান পীর কেবলার হুজুরি তিনার জাহিরি ওয়ানি আওলাদদের হুজুরি পৌঁছায় দাও আল্লাহ। হায় আল্লাহ তাআলা, তিনার খাতিরে আমাদের সাহায্য করো আল্লাহ। আল্লাহ আমরা মিসকিন কাঙ্গাল আল্লাহ, দয়া করো মেহেরবানি করে তিনাদের খাতিরে আল্লাহ। আয় আল্লাহ, তিনার হাতের গোড়ায় বাংলায় বিভিন্ন জায়গায় তিনার হাতের গোড়া খলিফারা রয়েছে আল্লাহ, ওই সৈয়দ বাবার হাতের গোড়া আয় আল্লাহ সবার হুজুরে পৌঁছায় দাও আল্লাহ, পৌঁছায় দাও। হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যার নামে এই দরবার শরীফ ও আল্লাহ নামকরণ করা হয়েছে, আমার মোর্শেদ করে দিয়ে গেছে মাবুদ তিনারই ছেলে। ও আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো, তিনার খাতিরে এই দরবারের মাল সামানা যা প্রয়োজন ব্যবস্থা করে দাও আল্লাহ। পৌঁছে দাও হযরত শাহ সুলতান বলখি মাহমুদ বন্ধুর হুজুরি আল্লাহ। আয় আল্লাহ দয়া করো মেহেরবানি করে আল্লাহ, তিনার সাথী সঙ্গীরা আল্লাহ বিভিন্ন জায়গাতে শুয়ে আছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও মেহেরবান মাওলা আমার দরদি মোর্শেদ কেবলা, হা কত ভালোবাসতো আল্লাহ। আয় আল্লাহ রুহানি হয়ে গেছে, রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। পীর মার হুজুরি পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ ও মাওলা, এ দরবারে আব্দুর রহমান ইয়ামিনীর হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও রে আল্লাহ এই নওগাঁ জেলার ভিতরে হযরত ইমাম শাহ রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে। আল্লাহ আয় আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। তিনার রুহানি তাওয়াজ্জু এ দরবারের জাকেরদেরকে দাও আল্লাহ। ও মাওলা, ফেলে রেখে কি লাভ, কাজ হোক মাওলা দিনের কাজ। ও আল্লাহ সাহায্য করো মেহেরবানি করে আল্লাহ। দয়াল আল্লাহ, আমাদের পিতা মাতা যাদের কবরে রুহানি আত্মায় পৌঁছে দাও, মাশরিক থেকে মাগরিব সীমা থেকে জুলুমে পর্যন্ত দরদি নবীর উম্মত উম্মতান আল্লাহ সকলে রুহানি আত্মায় পৌঁছে দাও। জাকের জাকেরানদের মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আমার পিতা ও রুহানি হয়ে গেছে, রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ গো, আমাদের মা আমাদের বাবা যাদের বাঁচিয়ে আছে আল্লাহ, ও আল্লাহ ব্যারাম ব্যাধিতে থাকলে মাফ করে দাও আল্লাহ। আমাদের বিবি বাচ্চাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দাও আল্লাহ। হেদায়েতি নসিব করো যাদের হেদায়েত হয় নাই। মাবুদ অশান্তি দিয়া জাকেরদের কলিজা আঘাত দিও না রে আল্লাহ। বাঁচাইলে রে আল্লাহ, বাঁচাইলে এক সবক থেকে যে যে সবকে আছে আল্লাহ, কাউরে পথ হারা করে ফেলে রেখো না আল্লাহ। সবাইকে আদবের সহিত আমল করার তৌফিক দাও, দরবারে আসা যাওয়ার শক্তি দান করো, পরিবেশ তৈরি করে দাও আল্লাহ। আমরা দরবারের কাজ হাতে নিয়েছি, কাজ শুরু করতেছি আল্লাহ। আল্লাহ যা আঞ্জাম প্রয়োজন ব্যবস্থা করে দাও আল্লাহ। তোমার ইবাদত খানা আল্লাহ, তোমার কাছে সাহায্য চাইতেছি মোরা মাওলা, সাহায্য করো আল্লাহ। কিভাবে কিভাবে কাজ হবে সবই তোমার জানা আল্লাহ, সবই তুমি জানো, কিভাবে তুমি করবা তোমার দয়া আল্লাহ। মোরা মিসকিন চেষ্টা করতেছি আল্লাহ, তুমি সফল করে দাও। আর বিদায় কালে সারা অঙ্গ জারি করে দিবি সবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।